আরে ঝর্ণা, সেদিন যে খারকন পাতা আনছি এটা কই?
কি ঘন্টার মাথা এগুলো আনছো? আমি এগুলো রান্না করতে পারবো না,
কেন রান্না করতে পারবে না? পয়সা তো নেই, পয়সা তো নাই, ওইসব হবে না।
পারবো না, আমি পারবো না। না, তুমি চাপায় চাপায় তোমার পেটের জন্য খাবা, তুমি চাপায় চাপায় খাও।
না, আমি চাবাই খাবো না, তুমি আমার জন্য এটাকে ভাজা করো।
না, আমি পারবোই না, পারবোই না, চাপায় খাও।
তুমি পারবে না, তোমার ঘাড় পারবে।
আমি পারবো না। এই যে এই যে ঢালিয়ে দিচ্ছি,
পারবে না মানে? হ্যাঁ, এটা তাও তিন দিন রান্না করবা।
আমি পারবো না, আমি একদিনই রান্না করে দেবো সব।
আমি একদিনে খাবো না।
না, আমি পারবো না, না আমি পারবোই না, আমি পারবোই না।
দেখো ক্যাচাল করো না কিন্তু, ক্যাচাল ভালো লাগে না আমার। তুমি পারবা না মানে তোমার ঘাড় পারবে।
না, এই চাবড়া কোথা থেকে নোংরা থেকে টুকায় নিয়ে আসে এগুলা, ঠিক আমি আমি পারবো না।
না না, এটা নোংরা থেকে আনে না একদম। তা আমি খাবো
এই তুমি ভিডিও করতেছো?
না। না, আমি ভিডিও করতেছি না, আমি কেন করবো তোমার এগুলো ভিডিও?
আমি পারবো না।
ওসব হবে না।
তোমার এই দেখো কি নোংরা, এগুলো আমি পারবো না রান্না করতে, কড়াইতে।
হ্যাঁ, বাইছে বাইছে না, আমি খাবো না ওই কাঁচা।
তুমি চাবাই চাবাই খাও, জল দিয়ে সকালবেলা খালি পেটে, আমি পারবো না।
তুমি আলু দিয়ে আমার জন্য এটাকে ভাজা করে রাখো।
ওরে বাপরে, আমি পারবোই না। দেখো কি নোংরা, ঠিক কোথা থেকে টুকায় আনছো?
কোনো নোংরা না, বাম্পার জিনিস এটা।
আমি এগুলো আমার কড়াইতে উঠাবোই না।
হ্যাঁ, তোমার কড়াইটা ভিআইপি না?
হ্যাঁ, আমার কড়াইটা ভিআইপি, আমি এগুলো উঠাবো না।
না, আমি খাবো। তোমাকে তোমার খাইতে হবে না, তুমি ভাজো।
তো তুমি চাবাই চাবাই জল দিয়ে খাও নাও।
আমি জল দিয়েও খাবো না, তুমি আমি ভাজা খাবো।
আমি পারবো না, বলছি আমি পারবো না, তো পারবোই না রান্না।
তোমার ঘাড় পারবে।